আজকে আমাদের আলোচনার বিষয় হলো সবচেয়ে বড় এবং জঘন্য চারটি কবিরা গুনাহ নিয়ে। ইসলামে অসংখ্য কবিরা গুনাহের বিষয়ে বিভিন্ন হাদিস ও আয়াতে স্পষ্টভাবে আলোচনা করা হয়েছে। এর মধ্যে চারটি ভয়ঙ্কর গুনাহের কথা বিশেষভাবে উল্লেখ করা হয়েছে, যা মহান আল্লাহর কাছে অত্যন্ত গুরুতর। عن أنس بن مالك رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال: أكبر الكبائر الإشراك بالله وقتل النفس وعقوق الوالدين وقول الزور أو قال وشهادة الزور. সহিহ বুখারী, হাদিস নং 6871। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবিরা গুনাহসমূহের মধ্যে সবচেয়ে বড় গুনাহ হচ্ছে আল্লাহর সঙ্গে শরিক করা, প্রাণ হত্যা করা, পিতামাতার অবাধ্য হওয়া আর মিথ্যা বলা, কিংবা বলেছেন মিথ্যা সাক্ষ্য দেওয়া। এই হাদিসে যে চারটি গুনাহের কথা বলা হয়েছে, এক, আল্লাহর সাথে শরিক করা। শিরক অর্থাৎ আল্লাহর সাথে কাউকে শরিক করা, এটি ইসলামের সবচেয়ে বড় ও ভয়াবহ গুনাহ। কোরআনে আল্লাহ নিজে শিরককে সবচেয়ে নিকৃষ্ট জুলুম বলে আখ্যায়িত করেছেন এবং বারবার শিরক থেকে দূরে থাকার জন্য নির্দেশ দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন সকল গুনাহ ক্ষমা করলেও শিরক কখনো ক্ষমা করবেন না। তিনি নিজে এরশাদ করেছেন, أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، إن الله لا يغفر أن يشرك به ويغفر ما دون ذلك لمن يشاء ومن يشرك بالله فقد افترى إثما عظيما। নিঃসন্দেহে আল্লাহর সাথে শরিক করা, এটি আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন না। অন্য কোনো গুনাহ যাকে ইচ্ছা ক্ষমা করবেন, আর যে আল্লাহর সাথে শরিক করে সে এক মহাপাপ করে। সূরা নিসা, আয়াত নং 48। 2, নিরপরাধ মানুষ হত্যা করা। ইসলামে নিরপরাধ মানুষ হত্যা করা একটি ভয়াবহ অপরাধ। এটি মানুষের হক সম্পৃক্ত সবচেয়ে বড় গুনাহ। কোরআনে এই অপরাধের ভয়াবহতা এই আয়াতের মধ্যে ফুটে উঠেছে। أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، من قتل نفسا بغير نفس أو فساد في الأرض فكأنما قتل الناس جميعا ومن أحياها فكأنما أحيا الناس جميعا। যে ব্যক্তি মানুষ হত্যা বা জমিনে সন্ত্রাস সৃষ্টির কারণ ছাড়া কাউকে হত্যা করলো, সে যেন সকল মানুষকে হত্যা করলো। আর যে একজন মানুষের প্রাণ বাঁচালো, সে যেন সকল মানুষেরই প্রাণ বাঁচালো। সূরা মায়েদা, আয়াত নং 32। এটি এমন একটি অপরাধ যার শুধু দুনিয়াতে শাস্তি দেওয়া হয় না, বরং আখেরাতেও এর শাস্তি দেওয়া হয়। 3, পিতামাতার প্রতি অবাধ্য হওয়া। পিতামাতার প্রতি সদাচরণ এবং তাদেরকে সম্মান করা ইসলামের অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়। কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন, أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا، إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما، واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا।
তোমার রব আদেশ দিয়েছেন যে তোমরা তাকে ছাড়া অন্য কারো ইবাদত করবে না এবং বাবা মায়ের সাথে সদাচরণ করবে। তাদের একজন অথবা উভয়ে যদি তোমার নিকট বার্ধক্যে উপনীত হয়, তবে তাদেরকে উফ বলো না এবং তাদেরকে ধমক দিও না, বরং তাদের সাথে সম্মানজনক কথা বলো। তাদের জন্য দয়াপরবশ হয়ে বিনয়ের ডানা নত করে দাও এবং বলো, হে আমার রব, তাদের প্রতি দয়া করুন যেভাবে শৈশবে তারা আমাকে লালন পালন করেছেন। সূরা ইসরা আয়াত নং 23 এবং 24। এই আয়াত থেকে বোঝা যায় যে পিতামাতার প্রতি অবাধ্য হওয়া এবং তাদেরকে কষ্ট দেওয়া খুব বড় গুনাহ। আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রতি শালীন আচরণের নির্দেশ দিয়েছেন। 4, মিথ্যা বলা বা মিথ্যা সাক্ষ্য দেওয়া। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুতিলাল খাররাসুন, অনুমান ভিত্তিক মিথ্যাচারীরা ধ্বংস হোক। সূরা জারিয়াত আয়াত নং 10। মিথ্যা কখনো কখনো মিথ্যাবাদীকে জাহান্নাম পর্যন্ত পৌঁছে দেয় এবং মিথ্যা বলতে বলতে পরিশেষে সে আল্লাহ রব্বুল আলামিনের কাছে মিথ্যুক হিসেবে পরিগণিত হয়। মিথ্যা সাক্ষ্য দেওয়া ইচ্ছাকৃত মিথ্যা কথা বলার চেয়েও ক্ষেত্রবিশেষ অনেক বড় পাপ হয়। মিথ্যা সাক্ষ্য দিলে ব্যক্তির অধিকার হরণ করা হয়, সাথে সাথে সামাজিক বিশৃঙ্খলা সৃষ্টি করা হয়, এমনকি বিচার ব্যবস্থার প্রতিও মানুষের আস্থা নষ্ট হয়। এই চারটি গুনাহ ইসলামে বিশেষভাবে উল্লেখিত, যা মুসলমানদের জন্য পরিত্যাগ করা অত্যন্ত জরুরি। এ সকল গুনাহ থেকে বেঁচে থাকতে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য প্রার্থনা করা উচিত।